হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি একটু সাজুগুজু করেছি, শাড়ি পরেছি। আসলে শাড়ি টাড়ি পরাই হয় না, তো অনেকদিন পরে ভাবলাম একটু শাড়ি পরি। তো আজকে আমি কিন্তু এটা হচ্ছে চোখের এক্সট্রা পাপড়ি লাগাইছি, কেমন লাগছে, দেন নুড কালার লিপস্টিক দিয়েছি। আমার সাজের ভিডিও আপনাদের দিয়েছি অবশ্যই। তো আজকে আমাকে শাড়ি পরে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।
আমাদের বাংলাদেশের সব থেকে বড় কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথি। তো ফারহানা বিথি আপু কিন্তু খুব সুন্দর করে সেজে গুজে নতুন ড্রেস পরে রান্নাবান্না করে। সে যখনই রান্নাবান্না করতে যায় কিন্তু সেজে গুজে রান্না করে। এইভাবে কিন্তু আমরা গ্রামের মানুষ কখনোই রান্নাবান্না করি না, কারণ লজ্জাও লাগে, আবার হচ্ছে খুব গরমে সহ্য করতে পারি না, কারণ আমাদের তো আর এসির বাতাস নাই, তাই না? তো আজ ভাবলাম যে ফারহানা বিথি আপুর মতন করে সেজে গুজে একটু রান্না বান্না করি। অনেকদিন ধরে আমার মেয়ে বায়না করছে পিঠা খাবো পিঠা খাবো, তো আজকে ভাবলাম যে তাকে একটু পিঠা বানাই দিই। মেয়ের আবদার তো আর না পূরণ করে থাকা যায় না, তাই না?
তো
বাড়িতে সামান্য পরিমাণে চিনি ছিল, সেই চিনি দিয়ে আর এটা চালের গুঁড়ো আটা দিয়ে আমি মিক্স করে নিয়েছি। আর সামান্য পরিমাণ তেল ছিল, তেল দিয়ে আমি পিঠাটা ভাজতে শুরু করে দিয়েছি। তো প্রথমে একটা দিলাম, একটু ফুলছে না, কারণ আমার বাসায় বেশি পরিমাণে তেল নেই, অল্প তেল। তো অল্প তেলে কিন্তু এরকম পিঠা হচ্ছে না। আমি কিন্তু সব পিঠা ফুলাতে পারি আর খুব সুন্দর করে ফুলাতে পারি, কিন্তু অল্প তেলের জন্য আসলে পিঠাটা ফুলছে না। তো আজকে এইভাবেই মানে হয়ে গেল। তো আর কি করার, মেয়ের আবদার তো তাও তবুও পূরণ করতে পারলাম যেভাবে হোক না কেন। দেখতে কিন্তু অসুন্দর হলেও খেতে কিন্তু খুবই সুন্দর। খাওয়ার পরেই আমি ভয়েসটা দিচ্ছি। তো দেখতে ফুলেনি সেজন্য খুব একটা ভালো লাগতেছে না, কিন্তু খেতে খুবই মজা। আর চালের গুঁড়ো আর আটা দিয়ে যদি পিঠা বানানো যায় সেটা খুবই মচমচে হয়, আর পরে রেখে দিলে চিমড়া চিমড়া হয়, খেতে কিন্তু খুবই মজা লাগে। আমার তো খুবই ভালো লাগে। এই পিঠাটাকে আমাদের দিকে আন্দোসা পিঠা বলে, আপনাদের দিকে কি পিঠা বলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো পিঠা বানানোর শেষে আমি কিন্তু রান্না বান্নাও শেষ করে ফেলেছি। আজকে কিন্তু পিকচারে দিয়েছিলাম যে পুঁই শাক মসুর ডাল দিয়ে ঝোল করব, তো তাই করেছি। তো খুব সুন্দর হয়েছে। আমি মানে খুব সুন্দর করে এই মসুরের ডাল দিয়ে পুঁই শাক রান্না করতে পারি, চেটেপুটে সবাই খায়, খুব টেস্টি হয়। তো আজকে মজা করে ভাত খাবে, আমার জামাই তো খুব পছন্দ। তো এই পুঁই শাক দিয়ে ভাত আমরা পেট ভরে খাই। আমার আসলে সাজুগুজু করতে কিন্তু ভালো লাগে, আর অ্যাটাচড বাড়ি, বাড়িতে অনেক মানুষ থাকে, সেজন্য আসলে লজ্জায় লাগে, বাইরে বের হতে পারি না সেভাবে। তো মাঝে মধ্যে কিন্তু সাজার চেষ্টা করি, বুঝতে তো পারছেন আলাদা বাড়ি হলে সেজেগুজে সবসময় থাকতে পারি, কিন্তু আলাদা তো বাড়ি না, গ্রামের বাড়ি যেমন হয় তেমনই।
এই ভিডিও টাইটেল দাও।
তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আজকের আমার সাজটা কেমন হয়েছিল সবাই কিন্তু কমেন্টসে জানাবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।